প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে আমার নতুন চ্যানেল অনুশীলন ডট কমে welcome করছি। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তোমাদের বাংলা থেকে বাংলার যে ক্রীড়া সংস্কৃতির ইতিহাস রয়েছে, তো সেই ক্রীড়া সংস্কৃতির ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইবার উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো এটি হচ্ছে বাঙালির কুস্তি চর্চার ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো প্রশ্নটি আলোচনা করব, তার আগে তোমাদের সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যারা চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করব। তো দেখো, প্রশ্ন হচ্ছে বাঙালির কুস্তি চর্চার ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এটি কিন্তু তোমাদের এইবার উচ্চমাধ্যমিক অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে উচ্চমাধ্যমিক পরীক্ষা হবে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে? এটি আসার চান্স কিন্তু নাইনটি নাইন পারসেন্ট এই বছর। তো দেখে নাও, খুব সুন্দরভাবে আমি নোটটি তোমাদের বানিয়ে দিয়েছি। কোনো বইয়ে এইভাবে কিন্তু পয়েন্ট করে নোট তোমরা পাবে না। তো যারা দেখছো তারা কিন্তু অবশ্যই খাতা কলম নিয়ে নোটটিকে টুকে ফেলো বা করে ফেলো, ঠিক আছে তো, এবং মুখস্থ করো ভালো করে। তো দেখো কি বলেছে প্রশ্ন, বাঙালির কুস্তি চর্চার ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এখানে কি প্রথমে ভূমিকা, তো আমি এখানে ভূমিকা দেইনি, ভূমিকার বদলে আমি এখানে কোনো কিছু ইউজ করিনি, ঠিক আছে? তো এমনি লিখেছি, তো ভূমিকা ছাড়া। তো বলেছে কুস্তি বাংলার প্রাচীন ক্রীড়ার অঙ্গ। তার মানে আমাদের বাংলার যে সমস্ত প্রাচীন খেলাগুলি রয়েছে তার মধ্যে কুস্তি হচ্ছে অন্যতম। আধুনিক সময়ে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রথম বাংলায় ও ভারতে শৌখিন কুস্তি প্রতিযোগিতা প্রচলিত হয়। তার মানে আমাদের বাংলায় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু শুধু বাংলায় না, ভারতেও, ঠিক আছে, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এই কুস্তি প্রতিযোগিতা মানে কুস্তি প্রতিযোগিতা কিন্তু চালু হয়েছিল। আর এই কুস্তি প্রতিযোগিতায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেই দুজন হচ্ছে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ও মুর্শিদাবাদের নবাব। এরা দুইজন কিন্তু এনারা দুজন কিন্তু এই আমাদের বাংলার যে কুস্তি চর্চা সেটাকে কিন্তু তার উদ্ভব, প্রসার ও প্রচলনে তারা কিন্তু যথেষ্ট সাহায্য করেছে, ঠিক আছে? এবার কুস্তি তো কুস্তি চর্চার প্রচলন ও প্রসার, ফার্স্ট পয়েন্ট দেখো খুব সুন্দর করে দিয়েছি, এইভাবে পয়েন্ট করে কিন্তু তোমরা কোনো বইয়ে পাবে না। কি বলেছে? নৃপেন্দ্র নারায়ণের উদ্যোগ। তো নৃপেন্দ্র নারায়ণের উদ্যোগে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বা আঠারোশো বিরানব্বই থেকে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতা হয় এবং করিম বক্স টম ক্যাননকে হারিয়ে তাতে বিশ্ব চ্যাম্পিয়ন হন। তার মানে আমাদের বাংলায় বা আমাদের গোটা ভারতেই কিন্তু প্রথম যে বিশ্ব কুস্তি প্রতিযোগিতা শুরু হয়েছিল সেটা কবে? আঠারোশো বিরানব্বই থেকে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে হয়েছিল, ঠিক আছে? আর এবং তার উদ্যোগে হয়েছিল, সেটি হচ্ছে উনি হচ্ছে নৃপেন্দ্র নারায়ণ, কেমন? ওনার উদ্যোগেই কিন্তু এই বিশ্ব কুস্তি প্রতিযোগিতা কিন্তু ভারতে শুরু হয়েছিল। এর পরের পয়েন্ট দেখো কী বলেছে, মুর্শিদাবাদের নবাবের উদ্যোগ। তো মুর্শিদাবাদের নবাবের দ্বারা আয়োজিত প্রতিযোগিতায় রহিম পালোয়ানকে পরাজিত করে বালিওয়ালা গামু। তার মানে আমাদের মুর্শিদাবাদের যে নবাব, তৎকালীন যে নবাব ছিলেন, উনিও কিন্তু একটি কুস্তি প্রতিযোগিতার আয়োজন করেছিলেন, যেখানে দেখা যায় যে রহিম পালোয়ান নামে যে যিনি ছিলেন একজন প্রতিযোগী, তাকে হারিয়ে তাকে হারিয়ে জয়ী হয়েছিল কে? বালিওয়ালা বালিওয়ালা গামু। ওকে, এর পরের প্রশ্ন দেখো কি প্রশ্ন তো সরি এর পরের পয়েন্ট দেখো, গোবর গুহ এর অবদান খুবই গুরুত্বপূর্ণ একটি নাম। আমাদের বাংলার কুস্তি যে কুস্তিকে যিনি একটা নতুন পথের দিশা দেখিয়েছিল উনি হচ্ছে গোবর গুহ। তো গোবর গুহ উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়ন হন। তার মানে উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত এই প্রতিযোগিতায় তিনি প্রথম এশীয় ব্যক্তিরূপে কৃতিত্বের অধিকারী হন। তার মানে এই যে বিশ্ব লাইট হেভিওয়েট, এই যে একটা প্রতিযোগিতা, কুস্তি প্রতিযোগিতা, এটা কোন দেশের দ্বারা আয়োজিত আয়োজন করা হয়েছিল? এটি আয়োজন করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা। এবং এই প্রতিযোগিতায় তিনি অর্থাৎ গোবর গুহ কিন্তু প্রথম এশীয় ব্যক্তি, মানে আমাদের এশিয়ার মধ্যে প্রথম ব্যক্তিরূপে তিনি কিন্তু কৃতিত্বের অধিকার বা অধিকারী হয়েছিলেন। হুম এরপর দেখো হিন্দু মেলা। এবার হিন্দু মেলারও কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেমন বাঙালির দেহচর্চা ও কুস্তির প্রদর্শনী হিন্দু মেলাতেও কিন্তু হতো, ঠিক আছে। আর হিন্দু মেলায় বাঙালি ও পাঞ্জাবি ছাত্রদের কুস্তি প্রতিযোগিতা আয়োজিত হয়। তো এই যে টুকরো টুকরো জিনিসগুলোই কিন্তু আমাদের বাংলার যে কুস্তি, ঠিক আছে, কুস্তি চর্চা বলো যাই বলো, বাঙালির কুস্তি খেলা, হুম এই টুকরো টুকরো জিনিসগুলোই কিন্তু আমাদের বাংলার কুস্তি চর্চাকে কিন্তু একটা নতুন পথে দিশা দেখিয়েছিল বা বাংলার কুস্তি চর্চার প্রসার ঘটিয়েছিল। এবং আজকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই কুস্তিটা কিন্তু আজকে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, তাদেরই কিন্তু অবদানে। হুম আরও অনেক ছিল, সব তো আলোচনা করা সম্ভব নয়, তাই এগুলোকে ছোটো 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 করে পয়েন্ট করে আলোচনা করা হয়েছে। এবার অন্যান্য, আমি আগেই বললাম যে আরও অনেকেই ছিল যাদের অবদান কখনোই আমরা অস্বীকার করতে পারবো না। তো এখানে অন্যান্যতে কী লিখেছি দেখো, বাংলার কুস্তি প্রবর্তনে অম্বিকাচরণ গুহ, জানবাজারের জানবাজারের রাজা, পাইকপাড়া ও ঝাড়গ্রামের রাজা ঝামাপুকুর মিত্র বাড়ির উদ্যোগ চিরস্মরণীয়। তার মানে এনারাও কিন্তু, যেমন অম্বিকাচরণ গুহ, জানবাজারের রাজা, পাইকপাড়া, ঝাড়গ্রামের রাজা, এনাদের কিন্তু ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এনা এনারাও কিন্তু কুস্তির কিন্তু প্রবর্তন করেছিলেন আমাদের বাংলায়, মানে বিভিন্ন কুস্তির আয়োজন করেছিলেন, কুস্তির যে চর্চা করা, হুম যে আখড়া বলে, সেই কুস্তি চর্চার কিন্তু একটা নতুন দিশা দিশা কিন্তু তারা ওনারা দেখিয়েছেন।
এবার দেখো তারপরে বলেছে উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে বুখারেস্টের বিশ্ব যুব সম্মেলনে যান শ্যামসুন্দর চট্টোপাধ্যায়। শ্যামসুন্দর চট্টোপাধ্যায় যিনি আমাদের উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে যে বিশ্ব যুব সম্মেলন বুখারেস্টে, তো সেখানে কিন্তু তিনি পার্টিসিপেট করেছিলেন। আর এরপর যেটা লাস্ট লাস্ট যেটা রয়েছে সেটি হচ্ছে নিমতলা ঘাট থেকে বাবুঘাট পর্যন্ত গঙ্গার তীরে ভোরবেলা কুস্তির আখড়া এখনও দেখতে পাওয়া যায়। তার মানে আজকে ডেটে দাঁড়িয়ে আমরা কিন্তু নিমতলা ঘাট, গঙ্গার তীরে যে নিমতলা ঘাট, সেই নিমতলা ঘাট থেকে বাবুঘাট পর্যন্ত কিন্তু গঙ্গার তীরে ওই কুস্তির যে আখড়া সেটা কিন্তু এখনও দেখতে পাওয়া যায়। তো যেটা বললাম যে টুকরো টুকরো জিনিসগুলোই কিন্তু আমাদের কী করেছে, আমাদের কুস্তিকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে, ঠিক আছে। তো আশা করছি নোটটি তোমাদের খুব ভালো লাগবে। তো এই নোটটি কিন্তু এই বছর উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা এটা করে নেবে, কেমন? বিভিন্ন জায়গায় পজ করে তোমরা নোটটাকে লিখে নেবে, ঠিক আছে। তো আজকে এটুকু থাকলো। যাওয়ার সময় একটা একটা রিকোয়েস্ট করবো তোমার সবার কাছে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন এসেছো চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। চলো তাহলে সবাইকে টাটা।